বিধ্বংসী আগুনে পুড়ে ছাই এক অসহায় পরিবারের বসতঘর, মাথায় হাত পরিবারের লোকজনের। ঘটনা বড়জলা মোহন ক্লাব এলাকায়।
বড়জলা মোহন ক্লাব সংলগ্ন এলাকার বাসিন্দা স্বপন পাল গ্যাস সিলিন্ডার বাড়ি বাড়ি সরবরাহ করে কোনো মতে পরিবার পরিজনদের নিয়ে সংসার চালাচ্ছেন। কিন্তু মঙ্গলবার সকালে অসহায় এই পরিবারে নেমে আসে অন্ধকার। এক লোহমায় সবকিছু শেষ। জানা গেছে, এদিন স্বপন পালের স্ত্রী রান্না করছিলেন, আচমকা গ্যাস সিলিন্ডার লিক হয়ে আগুন লেগে যায়। মহিলার চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসেন। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়তে থাকে। বিস্ফোরণ হয় একটি গ্যাস সিলিন্ডারের। ঘটনার খবর পেয়ে কুঞ্জবন ও আগরতলা ফায়ার স্টেশন থেকে ইঞ্জিন ছুটে যায় তড়িঘড়ি। কিন্তু এলাকার রাস্তার অবস্থা খারাপ থাকায় ভেতরে ঢুকতে তাদের অসুবিধার মধ্যে পড়তে হয়। তবু কোনো মতে পাইপ নিয়ে আগুন আয়ত্তে আনলেও ঘরের সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে যায়। দমকল কর্মীরা জানান, প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির আনুমানিক পরিমাণ 4 থেকে 5 লক্ষাধিক টাকা।
আগুনটা একটু বড় হয়েছিল, তার জন্য আমরা এনসিসি এবং আগরতলা ফায়ার সার্ভিস আমরা তিনটা স্টেশন থেকে আমরা আইসে আবার পরে আমরা বিশেষ করে আগরতলা আর আমরা কুঞ্জবন ফায়ার স্টেশন আমরা এখানে ঢোকাইছি। রাস্তাটা খারাপ থাকার আমরা একটু সমস্যা হয়েছে, নতুন রাস্তা হইতেছে, মেরামত হইতেছে। আর এমনি গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা লাগছে, আগুনের ক্ষয়ক্ষতি প্রায় 4-5 লাখ টাকা হইব।
এদিকে স্বপন পালের এক আত্মীয় জানান, খুব কষ্টে চলে তাদের সংসার। এভাবে আগুনে সব পুড়ে যাওয়ায় পরিবারটি আরো নিঃস্ব হয়ে যায়। তিনি জানান, স্থানীয় জনপ্রতিনিধিরা যাতে পরিবারটির পাশে দাঁড়ায়।
কইলাম তো তারা মানে আজ কপালে আসলো এমন আর কই আর লাভ নাই। দুইটা বাচ্চা লিয়া কোনা আমরা ঠাকুরটা মারে যে মরে হেরুই মারে, বুঝছো? মানে তারা যদি ধর না মানে পাড়ার এমএল বা ওই আমরা কাউন্সিলর, তারা যদি আইসা দীক্ষা, তারা যদি একটু সহযোগিতা করে, কেলিগা তারা যদি কিছু না করে তাহলে তো এই পরিবারটা এমনিই মরবো, এমনিই মরবো স্যার। আর মানে কিছু কর নাই, না খাইয়ে মরবো। আর মানে কাগজপত্র মানে কিচ্ছু নেই, একটা সুতা বাইর করতে পারছে না এক।
এদিকে ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুনে সর্বশান্ত হয়ে গেছে স্বপন পালের পরিবার। কি করে ঘুরে দাঁড়াবেন বুঝে উঠতে পারছেন না। Report, news today.